বন্ধুরা, এখন আমি শিলে মশলা বেটে নেব। মশলায় নিয়েছি গোটা জিরে, সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এর মধ্যে রসুনও নিয়েছি। এখন শিলে মশলা বেটে নেব। রুই মাছ করবো আজকে বন্ধুরা। জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, পোস্ত আর দু রকম সর্ষে রয়েছে, হলুদ সর্ষে, কালো সর্ষে। এসব বাটা হয়ে গেছে। এখন এই টমেটোটাও বেটে নেবো আমি। শিল ধোয়া জলটাও নিয়ে নেবো, মশলা আরো বেশি স্বাদ হয়। নমস্কার বন্ধুরা, Kuldeep kitchen আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব মাছ। আসেন, মাছ কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ধুয়ে কেটে পরিষ্কার করে মশলা বেটে নিয়েছি শিলে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। বন্ধুরা, অ্যাডজাস্ট ফ্যান চলছে, ওর জন্যে খুব জোরে ব্যাকগ্রাউন্ডে আওয়াজ হচ্ছে, আপনাদের একটু অসুবিধা হবে শুনতে। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে লাল লাল করে রুই মাছগুলো ভেজেছি, আর বাকি কটাও ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এখন এই শিলে বাটা মশলাটা দিয়ে দেবো।
ভালো ভালো করে মশলাটা এখন কষাবো। যেহেতু মশলার মধ্যে গোটা জিরে দিয়েছি, পোস্ত দিয়েছি, শুধু সর্ষে থাকলে অত কষাতে লাগতো না, একটু সময় কষাতে হবে। মশলার বাটিটা ধুয়ে জল দিয়েছি, এখন একটু ভালো করে কষাবো মশলাটা। নুন দেব, হলুদ, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু জল দিয়েছি বন্ধুরা। মাছের ঝোলে জাল হয়ে গেছে, ভালোভাবে ঝোল ফুটে গেছে। এবার মাছ দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার ঢেকে রাখবো।
তো বন্ধুরা, বেগুন ভাজা দিয়ে আগে ভাত খেয়ে নিলাম, এখন মাছের ঝোল দিয়ে ভাত খাবো। মাছের ঝোলটা খুব স্বাদ হয়েছে খেতে, দারুণ লাগছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্যে আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।